আসসালামু আলাইকুম গাইস, Ebrahim electronics থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কমপ্লিট দশ ইঞ্চি স্পিকার। স্পিকারটির মাথায় গন্ডগোল হয়েছে, তাই আমি এক এক করে সবকিছু খুলে ফেলার জন্য প্রস্তুত নিয়েছি। তো সবকিছু খুলে নিয়ে আমি নতুন করে লাইন টানবো। তার আগে আপনাদেরকে সমস্যাগুলি বলি। তো এটি হচ্ছে আমার এক কাস্টমার নিয়ে আসছে, এটি ঠিক করার জন্য আমাকে দিয়েছে। আমি দেখলাম সবকিছু মুরব্বী মানুষের দাঁতের মতো লড়বড় লড়বড় করছে, তাই আমি সবকিছু খোলার জন্য প্রস্তুত হলাম। আমি চেষ্টা করছি সবকিছু খুলে ডেকোরেশন চেঞ্জ করে আমি নতুনভাবে ডেকোরেশন করব। আসলে সবার হাতের কাজ একরকম হয় না, জানি না এটা কোন মিস্ত্রি কাজ করেছে। আমি তার কাজ দেখে মুগ্ধ হলাম, আসলে কাজটি অনেক সুন্দর ছিল। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে তার কাজগুলি কেমন লাগছে আপনাদের কাছে। তো এখন আমি সার্কিট থেকে সব তারগুলি আলাদা করতেছি। ততক্ষণ আপনারা ধৈর্য সহকারে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছি আমি তেষট্টি ভোল্ট সাতচল্লিশ এফ এর দুটি ক্যাপাসিটার, আর সাথে আছে একটি দশ ইঞ্চি স্পিকার। স্পিকারের অবস্থাটি একটু খারাপই আছে, তবে এটি চলবে। এবং বিশাল বড় মানের একটি ডায়োড আছে, ডায়োডটি খুবই ভালো, তবে লাইনটি এভাবে করা ঠিক হয় নাই। আমি লাইনটি করার জন্য আমি আলাদাভাবে পরিষ্কার করে নিলাম। এটি একটি বোর্ডের ভিতরে আমি কানেকশন দিব। সর্বপ্রথম আমি একটি ফাইবার নিব। তো ফাইবারের ভিতরে দুটি ক্যাপাসিটার বসাবো এবং আমাদের যে ডায়োডটি আছে ডায়োডটি সুন্দরভাবে বসাবো। এগুলি বসানোর জন্য আমার আগে টেবিলটা পরিষ্কার করতে হবে। তো আমি ঝটপট করে টেবিলটা পরিষ্কার করে নেই, তারপর আমরা এখানে কাজ শুরু করব। পরিষ্কার হয়ে গেলে ফাইবারটা একটু ফিনিশিং করে কেটে নিলাম। এবার ক্যাপাসিটারের সাথে যতগুলি রাং লাগানো আছে আমি সবগুলি পরিষ্কার করব। রাং এত বেশি ছিল যে আমার পরিষ্কার করতে খুবই কষ্ট হচ্ছিল। এখন আমি ফাইবারটি মাপমতো ছিদ্র করে নিব। ছিদ্র করা শেষ হয়ে গেলে ক্যাপাসিটার বসিয়ে দেখবো যে ছিদ্র ঠিকঠাক হয়েছে কিনা। তারপর আমি ডায়োডের জন্য মার্কার করে এখানেও ছিদ্র করে নিব মাপ মতো। যেহেতু এটা ফাইবার, তো ছিদ্র করার জন্য কোনো কষ্ট হয়নি। চিকন একটি স্ক্রু ড্রাইভারের সাহায্যে আমি খুব ভালোভাবে ছিদ্র করতে পেরেছি এবং ছিদ্রও খুব ভালো হয়েছে। এখন আমরা ক্যাপাসিটার বসিয়ে ডায়োড বসিয়ে সুন্দর মতো কানেকশন করে দিব। এটাকে খুব ভালোভাবে সোল্ডারিং করতে হবে। তো সোল্ডারিং করার জন্য অবশ্যই বেশি করে রাং দিতে হবে, খুব ভালো করে সোল্ডারিং করতে হবে। ওকে, তারপর আমরা কেবল বসানোর জন্য খুব ভালোভাবে তিনটি ছিদ্র করে নিব, যাতে তিনটি তার ঢুকিয়ে খুব ভালোভাবে সোল্ডারিং করতে পারি। এখন যেহেতু আমরা তার ঢুকাবো, তাই আগের তুলনায় একটু ছিদ্র বড় দরকার, যাতে আমাদের মোটা তারটি এখানে ঢুকে। ঢুকানো শেষ হলে আমরা খুব ভালোভাবে দেখে সোল্ডারিং করে নিব, যাতে আমাদের কানেকশন কোথাও ভুল না হয়ে যায়। তো গাইস, এখন তো কমেন্টে বলুন যে আগে কাজটা কিরকম ছিল আর এখন আমি কি সুন্দর ফুটিয়ে কাজটি করে দিলাম। এখন আমরা সার্কিটে কানেকশন দিয়ে দিব। তো সার্কিটে কানেকশন শেষ হলে এখন কিন্তু মোটামুটি আমার কাজ অনেকটাই শেষ হয়ে গেছে। মেন সার্কিটের কাজ শেষ হলে এখন আমি এটাকে বডির ভিতরে নিব। বডির ভিতরে নিয়ে এখানে ট্রান্সফরমার যে লাইনটি আছে আমরা ট্রান্সফরমার এসি লাইনটি এখানে ডায়োডের সাথে যোগ করব। যেহেতু বডির ভিতরে কাজ করতে একটু প্রবলেম হচ্ছিল, তো তারপরেও খুব ভালোভাবে সোল্ডারিং করে দিলাম। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে কোথাও লুজ কালেকশন না থাকে। যেহেতু এটা আমাদের ফিল্টারিং সার্কিট, অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোথাও লুজ কালেকশন না থাকে। এখন আমরা স্পিকারের লাইনগুলি কানেকশন করে দিব। ইনপুটের লাইনটি কানেক্ট হয়ে গেলে এখন আমাদের কাজ প্রায় শেষ। সার্কিটটি ভালো মতো বডির ভিতরে রেখে তারপর আমরা কানেকশন দিব।
গাইজ দেখতে পাচ্ছেন আমাদের সমস্যাটা এখনও সমাধান হয়নি, তাই আমি এখন উপরের অংশটি খুলে নিচ্ছি। দেখবো এখন বেস্টন সার্কিটে কোনো সমস্যা আছে কিনা। তো এখানে আমি প্রথমেই মিটার দিয়ে চেক করে নিব যে আমাদের ভোল্টেজ ঠিক আছে কিনা। ও, আমাদের ভোল্টেজেই তো সমস্যা দেখা যাচ্ছে। তো এখন আমি ডায়েটটি চেঞ্জ করছি। ডায়েট চেঞ্জ করার পর এখন সম্পূর্ণ ক্লিয়ার। গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।